আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান
সুবহানাল্লাহ। ওয়া ইয়াকতুল মুতাআম
ওয়ামান ওয়ামান
মুমিনাম
ওয়ামান
মুমিনাম মুতাআম্মিদান
মুতাআম্মিদান
মুতাআম্মিদান দান
দাং, ওই পরে ফাস, এই জন্য ইখফা হবে এটা, ঠিক আছে?
তাং জি জি
ওয়া মানে এবং মান মানে যে ইয়াকতুল, ইয়াকতুলু ছিল এটা,
জি ইয়াকতুলু
ইয়াকতুল
এটা শর্তযুক্ত বাক্য হওয়ার কারণে এই যে ইয়াকতুল হয়েছে, এটা নাহুর কায়দা।
তুল
ইয়াকতুল মানে যে হত্যা করে,
যে হত্যা করে
যে হত্যা করে মুমিনকে
মুমিনান মানে কোনো মুমিনকে,
মুমিনকে
মুমিনকে ইচ্ছা
মুতাআম্মিদান মানে ইচ্ছা করে।
ইচ্ছা করে
করে ইচ্ছা
মুতাআম্মিদান অর্থ কি?
ও ইচ্ছা করে
করে
মুতাআম্মিদান ইচ্ছা করে,
মান সলাতা মান, কি বলে,
মান সালাতা
ইচ্ছা করে
মান
মান তারাকা সালাতান
মুতাআম্মিদান ফাকাদ কাফার।
মান তারকা সলাতান মুতাআম্মিদান,
মুতাআম্মিদান
জি
মুতাআম্মিদান মানে হলো যে ইচ্ছা করে,
ইচ্ছা করে
জি ইচ্ছা করে, নাম নাম
ইচ্ছাকৃতভাবে আর কি। তাহলে মুতাআম্মিদান হাদিস থেকে কোরআনে কোরআনের জানলেন, ঠিক আছে?
যে শব্দ আসছে জি জি ইচ্ছা
তাহলে মুতাআম্মিদান অর্থ কি? ইচ্ছা
ইচ্ছা করে
করে
করে,
ইচ্ছা করে
স্বেচ্ছায়
হ্যাঁ, স্বেচ্ছায় যদি কেউ কি করে কোনো মুমিনকে হত্যা
মুতাআম্মিদ
হত্যা
করে,
হত্যা করে
করে,
মুমিনকে হত্যা করে,
ইচ্ছে করে ইন্টেনশনালি হত্যা করে ফেলছে, হত্যা করছে আর কি। হ্যাঁ, ফাজাযাউহু,
জি
ফাজাজা
ফাজাযাউহু
ফাজাযাউহু
হ্যাঁ জাযা কি এটা?
জাযা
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 জাযা, জাযা,
জাযা
জাযা প্রতিদান
জাযা মানে সাজা।
সাজা
সাজা
জাযা উহু, জাযা উন এটা মাসদার আর কি, হ্যাঁ এটা সাজা বলতে হবে, শাস্তি আর কি।
প্রতিদান আর কি সাজা
হু মানে তার, তার তার শাস্তি হলো জাহান্নাম।
তার
জাহান্নাম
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 যদি কেউ ইচ্ছা করে কোনো ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করে তাহলে তার শাস্তি কি?
তার জাহান্নাম।
জাহান্নাম
ভুল করে যদি কেউ হত্যা করে তাহলে যে উপরে যা বলা হলো এটা করলে হবে। খালিদান ফিহা,
খালিদান ফিহা
খালিদান ফিহা
খালাদা ইয়াখলুদু খালিদুন মানে হলো চিরন্তন, চিরন
চিরস্থায়ী হওয়া,
স্থায়ী হওয়া
চিরন্তন, হ্যাঁ,
চিরন্তন হওয়া,
স্থায়ী হওয়া
আর চির চিরস্থায়ী হবে, ফিহা মানে তাতে, বুঝছেন তো, মানে দীর্ঘস্থায়ী হবে আর কি।
চিরস্থায়ী হওয়া তাতে নাম জি
ওয়া গাদিবাল্লাহু আলাইহি,
ওয়াগাদিবা আল্লাহু আলাইহি
ওয়াগাদিবাল্লাহু আলাইহি
গদিবা তো সিগা,
গদিবা
রাগ রাগ গদি
কোন সিগা?
গদিবা
মুযাক্কার গায়েব
গদিবা
ফাই ফাই ফাই
হ্যাঁ হয়তো মনে করা হয়
সামিয়া
সামিয়া সামিয়া
সামিয়া, সামিয়া ইয়াসমা থেকে, যে মাশাআল্লাহ, এই তো
জি
না
সামিয়া ইয়াসমা থেকে গদিবা ইয়াগদাবু,
গদিবা ইয়াগদাবু
গদিবা ইয়াগদাবু
আল গদবানু অর্থ হলো
গদবান
আল
রাগান্বিত হওয়া।
রাগান্বিত হওয়া
রাগান্বিত হওয়া, ক্রোধ
রাগান্বিত হওয়া,
আল গদব, আল গদব, গদবান হলো, গদবান এটা আবার ইসমে ফাইলের সিগা,
আল গদব
জি
হ্যাঁ গদবান হচ্ছে রহমানের ওজনে সিগায়ে মুবালাগা, বুঝছেন তো?
গদিবা ইয়াগদাবু আল গদব গদিবা
তাহলে গদেবাল্লাহু মানে কি?
নাম নাম আল্লাহ
আল্লাহ
আল্লাহ রাগান্বিত
আল্লাহ রাগান্বিত হয়েছেন, তারপরে যে
হয়েছেন
রাগান্বিত হয়েছে
আল্লাহ রাগান্বিত হবেন, ওয়া হ্যাঁ আলাইহি মানে তার উপর,
আলাইহি তার তার উপরে
তার উপর
ওয়া লাআনাহু,
ওয়া লা'নাহু
ওয়ালা'নাহু
ওয়া মানে এবং লা মানে অবশ্যই, লাআনা, লাআনা, লাআনা তো সিগা,
লানা অভিশাপ,
লাআনা লাআনা
লাআনা ইয়ালআনু, আর লাআনু মানে হলো লানত করা,
লানা ইয়ালানু লানত অভিশাপ করা,
লানত করা
অভিসম্পাদ দেয়া।
সংবাদ
ওয়া লাআনা, লাআনার ফাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা,
অভিসম্পাদ দেওয়া,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সুবহানাহু ওয়া
লাআনা মানে তিনি লানত দেবেন, হু মানে তাকে,
তিনি লানত তাকে
মানে তাকে
বুঝছেন তো? এই জন্য ইচ্ছে করে
নাম
তাদের
কোনো মুমিনকে হত্যা করলে কিন্তু কঠিন, এরকম শাস্তির কথা আর অন্য কোনো শাস্তি বা অপরাধের ব্যাপারে বলা হয়নি। ও আ'আদ্দা লাহু,
ওয়া আদ্দা লাহু
ওয়া'আদ্দা লাহু
আ'আদ্দা না, আ'আদ্দা,
ওয়া আদ্দা লাহু
ওয়া'আদ্দা আ'আদ্দা ওয়া আ'আদ্দা ওয়া আ'আদ্দা
আ'আদ্দা ওয়া আ'আদ্দা আ'আদ্দা ইউইদ্দু আল ই'দাদ মানে প্রস্তুত করা, বাবে ফাল থেকে।
প্রস্তুত করা
লাহু মানে তার জন্য, আল্লাহ তার জন্য বানিয়ে রাখবেন।
তার জন্য আল্লাহ তার জন্য বানিয়ে রাখবেন
আযাবান আযীমা,
আযাবান আযীমা,
মহাশাস্তি প্রস্তুত করে রাখবে।
মহাশাস্তি প্রস্তুত করে রাখবেন।
সুতরাং মানে মানুষের রক্তের মূল্য মহান আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক আছে? আর সে যদি মুমিন হয় তাহলে তো কোনো কথাই নেই। মুমিন তো ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, মুমিনদের বন্ধু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক না?
নাম
আপনার বন্ধুরা যদি কেউ কিছু বলে তো আপনি তো দাঁড়ায় যান তার বিপক্ষে, তাই না?
জি
তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, মুমিনদের বন্ধু, মুত্তাকিদের বন্ধু কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু।